ক্যামেরা দিয়ে লো লাইটে ছবি তোলার সময় যদি একটা ফ্ল্যাশ না থাকে তাহলে ছবি তোলা প্রায় অসম্ভব একটা ব্যাপার। যতই আমাদের DSLR ক্যামেরার উপরে একটা ইনবিল্ট ফ্ল্যাশ দেওয়া থাকুক না কেন, ওইটার পাওয়ার কিন্তু খুবই কম, ওইটা দিয়ে খুব একটা ভালো ছবি তোলা যায় না। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে মার্কেটে সবথেকে কম দামে বেস্ট যে ফ্ল্যাশটা সেটা আমার হাতে রয়েছে, এটা হচ্ছে গোডক্সের tt600, সবথেকে বেশি পপুলার বাংলাদেশের ভিতরে। তো এই ফ্ল্যাশটার দাম কত সেটা ভিডিও শেষে বলতেছি, তবে এই ফ্ল্যাশটার কী কী বৈশিষ্ট্য রয়েছে সেটা আপনাদেরকে প্রথমে বলি। এটাতে ব্যবহার করা হয়েছে 4টা AA সাইজের ব্যাটারি, যে ব্যাটারিগুলো যদি আপনি একবার ফুল চার্জ করেন তাহলে এই ফ্ল্যাশে ইউজ করলে আপনারা ফুল পাওয়ারে 200 থেকে 250-র মতো ছবি ক্লিক করতে পারবেন। সাধারণত কিন্তু আমরা DSLR ক্যামেরাতে যখন ফ্ল্যাশ মাউন্ট করি ফুল পাওয়ারে কিন্তু ছবি তুলি না। তো বলতে পারেন একবার যদি আপনারা এটাতে চার্জ দেন তাহলে অলমোস্ট 400 থেকে 500 ছবি আপনারা আরামসে তুলতে পারবেন। 2 নম্বর যে বেনিফিট সেটা হচ্ছে এটা কিন্তু গোডক্সের ফ্ল্যাশ। গোডক্স কিন্তু অনেক দামি একটা ব্র্যান্ড, বলতে পারেন একটা বিশ্বস্ত ব্র্যান্ড। তো এদের যে বাকি যে ফ্ল্যাশগুলো বা ডিভাইসগুলো রয়েছে সেগুলো যদি আপনি পরবর্তীতে পারচেস করেন সেগুলোর সাথে এটা খুব সহজেই সিঙ্ক করা যায়। বলতে পারেন আপনি যদি দুইটা ফ্ল্যাশ লাইট একসাথে কেনেন তাহলে আপনার ট্রিগার কেনা লাগবে না, একটা ফ্ল্যাশকে আপনি ট্রিগার হিসেবে ইউজ করতে পারবেন, অন্য একটা ফ্ল্যাশকে ফ্ল্যাশ হিসেবে ইউজ করতে পারবেন। তো সব কিছু মিলাই বলতে পারেন কম দামের ভিতরে এই ফ্ল্যাশটা হচ্ছে বেস্ট। তো বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে এই ফ্ল্যাশটির দাম রয়েছে 8 থেকে 9 হাজার টাকা, অর্থাৎ বলতে পারেন সবথেকে কম দামে এই ফ্ল্যাশটা দিয়ে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। ক্যামেরা এবং ফটোগ্রাফি রিলেটেড এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন।